একটা বিরাট সুখবর দিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। সুখবরটা হলো, অলরেডি আপনারা অনেকেই জানেন, চতুর্দিকে খবরটা প্রচার হয়ে গেছে। সেটা হলো যে গত দুই একদিনের মধ্যে কোনো একটা দিনে, আমি সঠিক সময়টা বলতে পারছি না, বাট খুবই রিসেন্ট, আমেরিকার নাকি 120 জন সৈন্য ওই কক্সবাজারে একেবারে সরাসরি তাদের যে ওই সামরিক পরিবহন বিমান আছে Hercules C-130, Hercules C-130 এরকম কোনো বিমানে নাকি অন্য কোনো কিছু, গ্লোব মাস্টার কী জানি আরও আছে, তো একেবারে সরাসরি নাকি ওই বিমানে করে কক্সবাজারে আসছে এবং তারপরে ওখান থেকে একটা স্থানীয় ডোমেস্টিক কোনো এয়ারলাইন্সের বিমানে করে তারপরে চট্টগ্রামে গেছে এবং চট্টগ্রামে গিয়ে তারা, যেটা নাকি চতুর্দিকে খবর বের হয়েছে, আমি জানি না সঠিক কিনা, বাট বলা বলি হচ্ছে তারা নাকি কোনো ইমিগ্রেশন টান ক্রস করে নাই, জাস্ট নামছে, সরাসরি ভিতরে ঢুকে গেছে, তারপরে ওখান থেকে সরাসরি একেবারে চিটাগাংয়ের সবচেয়ে অভিজাত 5 স্টার হোটেলে গিয়ে নাকি উঠছে। তো এইটা নিয়ে দেখলাম যে অনেকে অনেক কথা বলছে, অনেকে নানা রকম কথা বলছে, বাংলাদেশ কি অমুক হয়ে যাচ্ছে, তমুক হয়ে যাচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে, মানে তারা বলতে চাচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আর নাই। যত কথাই বলেন না কেন, বাইরে থেকে যে বা যারাই আসবে, তাই না? তো সেক্ষেত্রে বাংলাদেশে ঢুকতে গেলে তো ইমিগ্রেশন অ্যাটলিস্ট তাদের রেকর্ড থাকবে যে, এবং তাদের পাসপোর্টে সিল সাপোর্ট দিতে হবে, তাছাড়া তো তারা ডাইরেক্টলি ঢুকতে পারে না। যদি ঢোকে তাহলে বুঝতে হবে যে এই দেশটা তাদের দখলে বা এই দেশটা তাদের কলোনি, এরকম না। আমেরিকান সৈন্যদের হাব ভাব কিন্তু অনেকটা সেরকম, যেহেতু তাদের কোনো ইমিগ্রেশন হয় নাই, তারা দিব্যি ডাটে ভাটে ঢুকে গেছে এবং কেউ সাহসই পায় না, এই ভাই আপনাদের ইয়ে কই, পাসপোর্ট কই। তো এই জন্যে দেখলাম যে অনেক ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর এবং অনেকেই টিভির যে সমস্ত পরিচালক আছে বা বাংলাদেশের কিছু কিছু রাজনৈতিক কথিত বিশ্লেষক আছে, আছে না আছে তো, তারা বলতে চাচ্ছে যে আমেরিকা কি তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মানে না, নাকি বাংলাদেশ অলরেডি আমেরিকার কলোনি হয়ে গেছে। এখন আপনারা হয়তো বলতে পারেন যে ভাই যে কথা আপনি এতক্ষণ ধরে বললেন সেটা তো ভালো খবর না, খারাপ খবর। কিন্তু ভাই বিশ্বাস করেন, আমি রিয়ালিস্টিক্যালি বলতে চাচ্ছি, মানে on the basis of reality, আমি এটাই বলতে চাচ্ছি, বাস্তবতার ভিত্তিতে এটা আসলে দুর্দান্ত একটা ভালো খবর, একেবারে এর চাইতে ভালো খবর আর হয় না। এবং আমি ভীষণভাবে আপ্লুত। কেন আমি ভীষণভাবে আপ্লুত সেটা বুঝতে গেলে আপনাদেরকে প্রথমেই বাংলাদেশের মানুষের মন মানসিকতা সম্পর্কে বুঝতে হবে। দেখেন যে বাংলাদেশের মানুষ ইহুদি, নাসারা, কাফের, মুনাফিক, মুরতাদ, মুশরিক এদেরকে ভয়ঙ্করভাবে ঘৃণা করে ধর্মীয় কারণে, এটা তো সবাই জানে। বাংলাদেশের ধর্মোন্মাদ জনগণ তারা ইসলাম ছাড়া আর কিছুই বুঝে না, এবং তারা কিন্তু ইহুদি নাসারা কাফেরদেরকে, এমনকি যে আমেরিকা, তাদেরকে কিন্তু ভয়ঙ্কর ঘৃণা করে মন থেকে এবং আমেরিকার ধ্বংস কামনা করে। But at the same time এই বাংলাদেশের লোকদেরকে যদি বলা হয় এই তোরা আমেরিকান এম্বাসিতে গিয়ে হাজির হ, তোদেরকে পাইকারি হারে আমেরিকার ভিসা দেওয়া হবে, তখন এবং যদি কন্ডিশন দেওয়া হয় কিন্তু শোন একটা কাজ করতে হবে, ল্যাংটা হয়ে যাইতে হবে, মানে উদম হয়ে যাইতে হবে, না না এত অপমান না, উদম না, দেন ইয়ে করে খালি পায়ে ওই নেংটি পরে, নেংটি পরে মানে ওই যে জাঙ্গিয়া পরে যাইতে হবে, এরকম যদি একটা ইয়ে করা হয়, শর্ত দেওয়া হয়, তাহলে দেখবেন যে আমেরিকার এম্বাসির সামনে লাখে লাখে না কোটিতে কোটিতে মমিন মুসলমান, যারা নাকি ধর্মোন্মাদ, যারা নাকি মনে মনে ভয়ঙ্কর রকমভাবে আমেরিকাকে ঘৃণা করে, তারা গিয়ে কিন্তু হাজির হবে। এবং সত্য কথা বলতে কি, এই ধর্মোন্মাদ জনগোষ্ঠী বর্তমানে বাংলাদেশে সবচাইতে কোন এম্বাসিতে গিয়ে ভিড় জমায় জানেন? যারা বাংলাদেশে আছেন, যারা ঢাকা শহরে আছেন এবং দু একটা দেশে ভিসা করার জন্য গেছেন, বা সাম্প্রতিক কেউ যদি আমেরিকান এম্বাসিতে ভিসার জন্য গিয়ে থাকেন, আপনারা দেখবেন যে অতীতের যে কোনো সময়ের তুলনায় আমেরিকান এম্বাসিতে প্রচুর লোকজন জড়ো হয়, একেবারে লাইন দিয়ে হাজারে হাজার মানুষ, তারা কিন্তু ওখানে জড়ো হয় ভিসার জন্যে। এবং ইন্টারেস্টিং ব্যাপার, আমেরিকার ওই এম্বাসির সামনে গিয়ে দাঁড়াতে তার আগে কিন্তু তাদেরকে মিনিমাম 23-24 হাজার টাকা কিন্তু ওই যে ভিসা ফি জমা দিয়ে তারপরে কয়েক মাস অপেক্ষা করে অ্যাপয়েন্টমেন্ট করে তারপরে যাইতে হয়, বুঝছেন? এবং তাদের মধ্যে একটা উল্লেখযোগ্য অংশই কিন্তু একেবারে মাথায় টুপি, জোব্বা, তারপরে লম্বা লম্বা দাড়ি, গোপ ছাটা, একেবারে কাঠ মোল্লা, এরাও কিন্তু আমেরিকায় চলে যেতেছে, বুঝছেন? যারা নাকি মনে প্রাণে আমেরিকাকে ঘৃণা করে। কি অদ্ভুত না? বাংলাদেশের মানুষের মতো এত পিকুলিয়ার জিনিস এই দুনিয়াতে নাই। আমার মনে হয় যে এই বাংলাদেশের মানুষের এই psychological peculiarity will be a very interesting subject matter to be researched in the sociology or social science field. সমাজবিজ্ঞানের জন্য আজকে থেকে কয়েক দশক অথবা কয়েক শতক পরে এই বাঙালি পাবলিক, মানে বাংলাদেশের পাবলিক, অন্য বাঙালির কথা বলছি না, বাংলাদেশের পাবলিক একটা খুবই খুবই অ্যাট্রাকটিভ আইটেম হবে। এবং আমি নিশ্চিত বহু মানুষের পরে গবেষণা করে পিএইচডি Doctor of philosophy, doctor of philosophy পাবে। তো এই হলো বাংলাদেশের মানুষের ইয়ে। বাংলাদেশকে তারা ইসলাম দিয়ে ধ্বংস করে সারাক্ষণ তারা বিশ্বাস করে Islam is the only solution, Islam is the only solution for the humankind, and Islam is the only way to be a peace, Islam is the only way to establish peace, এরকম দৃঢ়ভাবে বিশ্বাস করবে। And not only that, they will extremely believe that Islam is the solution for all kind of developments, and only Islam can establish the most developed society or civilization. এরকমই কিন্তু তারা দৃঢ়ভাবে বিশ্বাস করে। এবং সেই ইসলাম দিয়ে বাংলাদেশকে ধ্বংস করে তারা এখন ইহুদি নাসারা কাফেরদের দেশে যাওয়ার জন্যে বিশেষ করে আমেরিকান এম্বাসির সামনে গিয়ে হুমড়ি খেয়ে পড়ে। কানাডায় যাওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়ে, কিন্তু কানাডায় তো ডাইরেক্ট ইন্টারভিউ নাই, যে কারণে অনলাইনে তারা কিন্তু ব্যাপকভাবে দরখাস্ত করে। এবং এই ভিড় আপনি যদি দেখতে চান তাহলে ওই ঢাকা, চিটাগাং এবং সিলেট, সেখানে ভিএফএস আছে না, ভিএফএস গ্লোবাল সার্ভিস, ওখানে যে বায়োমেট্রিক দেওয়ার জন্য যায় না, আপনারা একটু সকালবেলা 7, 8, 8, 9টার দিকে যাবেন, দয়া করে গিয়ে দেখবেন যে হাজার হাজার মানুষ ওখানে জড়ো হচ্ছে। তার মধ্যে একেবারে শতকরা 99% লোকজনই কিন্তু এই কানাডার সোসাইটিকে, ওয়েস্টার্ন কালচারকে মনে প্রাণে ঘৃণা করে, তাদের ধ্বংস কামনা করে এবং নিজেদের দেশকে তাদের ইসলামিক আদর্শ দিয়ে ধ্বংস করে তারা এইবার কানাডায় যাইতে চাচ্ছে। বুঝছেন কি ভয়ঙ্কর একটা অবস্থা। এটা নিয়ে কথা বলা যায় না, এটা নিয়ে কথা বলা যায় না। আপনি যান একজনের সাথে কথা বলবেন, দেখবেন আপনি কথা তাদের সাথে বলতেই পারবেন না। তো যাই হোক, আবার ইন্টারেস্টিং ব্যাপারও আছে। এই সমস্ত মমিন মুসলমানরা আগে নানাভাবে নানা কায়দায় নানা রকম ভক্কর চক্কর করে, নানা রকম সলা কলা এগুলো করে ভিসা টিসা পাইতো, তারা চলেও যাইতো এবং অনেকে গেছেও। কিন্তু এই দেশে যাওয়ার পর অবশেষে মনে হয় যে আমেরিকান গভর্নমেন্ট, ক্যানাডিয়ান গভর্নমেন্ট বা ব্রিটেনের গভর্নমেন্ট বা অন্যান্য ইউরোপিয়ান গভর্নমেন্ট বুঝে গেছে যে এই জিনিসগুলো আসলে কী জিনিস। They look like human being, but inside they are not human being at all. They are some other kind of animal being. দেখতে মানুষের মতো, কিন্তু আসলে মনের দিক দিয়ে তারা different type of animal being. এটাই তারা কিন্তু এখন জানে। ফলে কি হচ্ছে জানেন? আমেরিকা, কানাডা, ব্রিটেন, অস্ট্রেলিয়া বা যে কোনো পশ্চিমা দেশ এখন আর বাংলাদেশের মানুষদেরকে ভিসা দেয় না। 100 জন দরখাস্ত করলে আমার ধারণা 5 জনও এখন ভিসা পায় না। আর যে 5 জন পায় তারা বেসিক্যালি ট্রাভেলার এবং তা হয়তো তারা কি, তাদের হয়তো ছেলে মেয়ে, মা বাবা হয়তো ওই সমস্ত দেশে আছে। অর্থাৎ যাদেরকে ভিসা না দিলে হয় না, অ্যাটলিস্ট কিছু মানুষকে তো ভিসা দিতে হয়, তারাই ভিসা পায়, আর কেউ পায় না। আমি জানি না আমার কথা আপনারা বিশ্বাস করলেন কিনা, বাট যারা রিসেন্টলি আমেরিকা, কানাডা অথবা বিভিন্ন ওয়েস্টার্ন ইউরোপিয়ান কান্ট্রির এমবাসিতে গেছেন ভিসা নেওয়ার জন্য, তারা জানবেন যে আমি সঠিক বললাম নাকি বেঠিক বললাম। ভাই, আপনাদের দিন শেষ, আপনাদের দিন শেষ। আপনারা ছলা কলা প্রতারণা করে নানা কিসিম করে আপনারা আপনাদের মানে আপনারা এই যে এই সমস্ত দেশে আপনারা যেতে পারছিলেন, আর ওরা কিন্তু তখন এই জিনিসগুলো এত কেয়ার করতো না, ওরা এগুলো কেয়ারই করতো না। বাট আপনাদের আচার আচরণ এবং মুমিন মুসলমানদের আচার আচরণ এখন তাদেরকে বাধ্য করেছে যে আপনাদেরকে অলিখিতভাবে ওই গাজার একটা পরিস্থিতি তৈরি করে দিয়েছে, বুঝছেন? ফিজিক্যালি গাজা বানায় নাই, বাট অলিখিতভাবে আপনাদেরকে গাজা বানিয়ে দিয়েছে। এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই যে এত কথা বললাম বাংলাদেশের মানুষদেরকে নিয়ে, তো এর সাথে এই যে আমেরিকান সৈন্য বাংলাদেশে ঢুকে গেল, তার সম্পর্কটা কি, এবং কেন বা এই আমেরিকান সৈন্য বাংলাদেশে ঢোকাতে এটা একটা বিশাল খুশির খবর? যদিও অনেকে বলছে এটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব লঙ্ঘন। দেখেন, ভারতের সৈন্যবাহিনী কোনোদিন বাংলাদেশে ঢোকে নাই, ঢুকছে না। তারপরেও কিন্তু বাংলাদেশের লোকজন ভারতকে ভয়ঙ্কর ঘৃণা করে। ভারত নাকি বাংলাদেশকে উপনিবেশ বানিয়েছে, বহু চুক্তি করেছিল শেখ হাসিনা যাতে নাকি বাংলাদেশ হয়ে গেছিল কি ভারতের উপনিবেশ। এই যে এই অন্তর্বর্তীকালীন সরকার এক বছরের উপরে ক্ষমতা আছে, আজ পর্যন্ত এই ধরনের কোনো চুক্তি বের করে দেখাতে পারে নাই। কিন্তু তারপরেও বাংলাদেশের সিংহভাগ লোকজন ওইটাই বিশ্বাস করে, Bangladesh is a colony to India, and that's why we hate India, we hate Hindu people. Why? In disguise of political issue. মানে উপরে উপরে বলে পলিটিক্যাল ইস্যু, আসলে তো ধর্মীয় কারণে ঘৃণা করে। ওরা হিন্দু না, মুশেক না। কিন্তু তাহলে আমেরিকান সৈন্য এই যে কোনো রকম ভিসা পাসপোর্ট ছাড়া, ইমিগ্রেশন ছাড়া বাংলাদেশে ঢুকে গেল, এইটার সাথে এই সমস্ত বিষয়ের সম্পর্ক কি? সম্পর্কটা হচ্ছে, দেখেন ভাই, আমেরিকান সৈন্য যদি বাংলাদেশে একেবারে ভিসা পাসপোর্ট ইমিগ্রেশন ছাড়াই ঢুকে পড়ে, তাহলে অন্তত এটা বলা যায় যে আমেরিকার কলোনি আমরা কিন্তু অফিসিয়ালি হয়ে গেছি, কি তাই না? আর আমেরিকার কলোনি যদি আমরা হয়ে গিয়ে থাকি, আমাদের কিন্তু তাতে তাথই তাথই নৃত্যই করতে হবে। কারণ আরে ভাই, আমেরিকার কলোনি হলে তাহলে এবার আমরা গণহারে আমেরিকায় যাইতে পারবো, তাই না? ভিসা পাসপোর্ট লাগবে না, অথবা নমিনাল ভিসা পাসপোর্ট লাগবে। আমরা খালি তাদের গিয়ে কদমবুসি করব, তাদের গিয়ে বলবো যে প্রভু আমরা তোমার সেবায় হাজির, হ্যাঁ কি হুকুম বলেন আমরা তামিল করব। আরে ভাই, ভারতের দাসত্ব কেন করব, এই রাশিয়ার দাসত্ব কেন করব, চায়নার দাসত্ব কেন করবো? ধর এরা আমাদেরকে কি দিবে? America is the only super power and the richest country in the world. They have a lot of things to offer us, and that's why if you wanna be the servants to any nation, then we can be servants to the United States of America, because then we'll have a lot of profits, and then we'll have the opportunity to go into the United States of America even without any visa, passport, right? And that's why it's the most greatest news I have ever heard.
ভাই, আনন্দে আমার কিন্তু নাচতে মন চাচ্ছে। আমরা ভারতের উপনিবেশ কেন হব, কলোনি কেন হব, ভারতের সাথে দোস্তালি কেন করব? ইদানিংকালে পাকিস্তানের সাথে দোস্তালি মুস্তালি করতেছিল ভাই, এখনই এইগুলো বন্ধ করেন, এখনই এইগুলো বন্ধ করেন ভাই। পাকিস্তানের সাথে দোস্তালি করে আমাদের লাভ নেই, পাকিস্তানে গিয়ে আমরা তো আরও বিপদে পড়বো, তাই না? বরং পাকিস্তানের লোকজন আমাদের এখানে এসে ঝামেলা করবে। অর্থাৎ পাকিস্তান বাদ, আমেরিকার সৈন্য বাংলাদেশে ঢুকছে ভিসা পাসপোর্ট ছাড়া, আমরা ওদেরকে সাদর সম্ভাষণ জানিয়ে আমরা স্বেচ্ছায় তাদের গোলামি করব, আমরা তাদের কলোনি হব। উদ্দেশ্য একটাই, ওই আমেরিকান এম্বাসিতে গিয়ে খামোকা লাইন দিয়ে দাঁড়ানোর দরকার কি? বাংলাদেশ যদি part of the United States হয়, or if the United States of America declares Bangladesh is another state of their United States, that means if Bangladesh becomes 51st state of the United States, then we will be the citizens of the US automatically, right? And then we will be proud US citizen and we'll have US passport, and then we'll go to the United States of America without any visa, right? একেবারে ডোমেস্টিক ফ্লাইটের মতো ফ্লাইট উঠে চলে যাবো। আহ, কি আনন্দ আকাশে বাতাসে, তাই না? কি আনন্দ আকাশে বাতাসে। ও, এই খবর শোনার জন্যে এখন আমি বেঁচে আছি। কি বুঝলেন পাবলিক? আনন্দ করেন, আনন্দ করেন, এর চাইতে ভালো সুখবর আর কিন্তু হতে পারে না। তবে মাথায় রাখতে হবে, আমেরিকা যে দেশে ঢোকে তার যে কি অবস্থা হয় সেটা জানে লিবিয়া, সেটা জানে আফগানিস্তান, সেটা জানে ইরাক, সেটা জানে সিরিয়া, কি তাই না? সেটা জানে কি ওই ভিয়েতনাম, সেটা জানে কোরিয়া। ও, আমেরিকা যেখানে ঢোকে তার অবস্থা কি হয় বুঝছেন? ধন্যবাদ।